সন্তোষ জয়ীদের রাজ্য সরকার চাকরি দিয়েছে সরাসরি। জাতীয় গেমসে পদক জয়ী বাংলার অ্যাথলেটদেরও চাকরির প্রক্রিয়া চলছে। তাতে বাংলার খেলাধুলা যেন প্রাণ ফিরে পেয়েছে, আগ্রহ বেড়েছে খেলার। আগামী 28শে ফেব্রুয়ারি থেকে 30শে মার্চ 35তম ইন্টার ডিস্ট্রিক্ট খো খো চ্যাম্পিয়নশিপের আসর বসল ভদ্রেশ্বরে। আয়োজন করেছে ভদ্রেশ্বর জগদ্ধাত্রীর স্পোর্টিং ক্লাব। ওয়েস্ট বেঙ্গল খো খো অ্যাসোসিয়েশনের স্বীকৃত চ্যাম্পিয়নশিপে এসেছিলেন বিওএ সহ সভাপতি কমলেশ চ্যাটার্জি, স্বপন বন্দ্যোপাধ্যায়রা। 35তম আন্তজেলা খো খো প্রতিযোগিতায় 23 জেলার 43টি দল পুরুষ ও মহিলা ছিল। 3 দিনে লিগ ও নকআউট খেলা হয়। মহিলাদের মধ্যে চ্যাম্পিয়ন হয় নদিয়া, রানার্স হয় পশ্চিম মেদিনীপুর। পুরুষদের মধ্যে পূর্ব মেদিনীপুর প্রথম হয় এবং দ্বিতীয় পশ্চিম মেদিনীপুর।
35তম ডিস্ট্রিক্ট খো খো চ্যাম্পিয়নশিপে আজকে আমি এখানে এসেছি চাপদানিতে। তো চাপদানিতে সবচেয়ে আনন্দের ব্যাপার আজকে নবরাত্রি। আজকে এমন একটা ভালো দিনে আমাদের বিধায়ক অরিন্দম গুয়েনের আজকে জন্মদিন, এটা খুব ভালো লাগছে। আছে আমাদের শ্রীকান্ত মণ্ডল, মৌসুমী মণ্ডল, এছাড়াও কমলেশ চ্যাটার্জি, কল্যাণ চ্যাটার্জি থেকে শুরু করে ইভেন দিকপালের খোখোর সঙ্গে জড়িয়ে যারা কাজ করেছেন তাদেরকে আমি এখন দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আমি মনে করি এই খোখোর এই চ্যাম্পিয়নশিপটা আরও সুন্দর হবে, যেখানে অরিন্দম গোয়েনের মতো গ্রাসরুট বিধায়ককে পেয়েছে। যখন আমি এখানে আসি কোনো প্রোগ্রামে, তখন শ্রীকান্ত, অরিন্দম গুইন এবং মৌসুমীকে আমি দেখি সমস্ত প্রোগ্রামের মধ্যে দিয়ে, আমার ভীষণ ভালো লাগছে। এই প্রোগ্রাম জেলায় জেলায় ছড়িয়ে যাক।
সাফল্যের কথা আমি বললে হবে না, কেন ছেলেকে বাবা সার্টিফিকেট দেয় না, তাই বলবো এটা এলাকার আপামর জনসাধারণ এই সার্টিফিকেট দেবে। আমরা খালি বলতে পারি আমরা ভদ্রেশ্বরের মানুষ, খোকোর সঙ্গে ক্রীড়ার সঙ্গে যেভাবে ওতপ্রোতভাবে জড়িত, সেটা আমাদের বলুন শ্রীকান্ত, আমাদের কাউন্সিলর শ্রীকান্ত মণ্ডল সবসময় স্বীকার করেন। আমরা সবাই কিন্তু দল রঙের ঊর্ধ্বে উঠে এটা স্বীকার করি যে ভারতবর্ষের মানচিত্রে ভদ্রেশ্বরকে কেউ যদি ক্রীড়া জগতে চিনিয়ে থাকে, তা শ্রদ্ধেয় গোবিন্দ সরকার চিনিয়ে গেছেন। কাজেই তিনি আজ নেই, তার এই অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে ভদ্রেশ্বরের ক্রীড়া যে সংগঠনগুলি তাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত আমরা শিখেছি কিভাবে ভদ্রেশ্বরে আন্তর্জেলা ন্যাশনাল সংগঠিত করতে হয়।
আমাদের এটা ওয়ার্ল্ড কাপের সময় চলছে এখন, এবং ওয়ার্ল্ড কাপে আমাদের একমাত্র প্লেয়ার বাংলার ভারতীয় দলের চ্যাম্পিয়ন দলের সবচেয়ে আসরের সুমন বর্মন খেলেছে। এছাড়া আরও দীপিকা, তারপরে ইশিকা এবং প্রবীর পাল, এরাও ভারতীয় দলে খেলেছে, তারা হুগলির প্লেয়ার। আমাদের এখানে প্রায় অনেকগুলো দল এসেছে যাদের পারফরমেন্সের মধ্য দিয়ে মাঠ থেকে উঠে আসা এবং নিত্য নতুন খেলোয়াড়। এই যে ওয়ার্ল্ড কাপ হচ্ছে, আলটিমেট খোখো হচ্ছে, নিত্য নতুন তারা টেকনিক শিখছে, সেই টেকনিকের মধ্য দিয়ে বা আমাদের এগিয়ে যাচ্ছে। এক সময় ইন্দিরা গান্ধী বলেছিলেন 1974 সালে 19শে নভেম্বর তার জন্মদিনে মহিলা ক্রীড়া উৎসবে খোখোর উদ্বোধন করতে গিয়ে তিনি বলেছিলেন, Kho Kho is the Indian indigenous game. এখন কিন্তু আর এটা ইন্ডিজিনাস গেম না, এটা প্রোফাইল গেম হয়ে গেছে। এটা ম্যাটে খেলা হচ্ছে, ইনডোরে খেলা হচ্ছে, আচ্ছা ভালো ঘ্যাসে খেলা হচ্ছে, সর্বস্তরে খেলা হচ্ছে।
Bureau report, channel 10। গোটা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর, পাশাপাশি উৎসবের আবহ রাজ্য। পবিত্র ঈদ উপলক্ষে এলাকার সকলকে শুভেচ্ছা জানালেন মন্ত্রী জাভেদ খান ও তার সুযোগ্য পুত্র ফৈয়াজ খান, ইমরান খান। এদিন সকাল থেকে এলাকার সকলকে শুভেচ্ছা জানান তারা। ফুল।